দিন গেছিলি আমরা করছিলাম ওই কি বাজারে মোটু বেড়িয়া মোটু কুড়া, আমি আর মনোজ দা।
হুম, দেখতে। হুম।
সে দড়ি তরি কাড়া নিয়ে কি করবি?
হুম।
কাড়া এক নম্বর আমরা কাড়া খেলায় ধরো শুরু এসেছি, এক নম্বর কাড়াই খেলছি।
সুরুলিয়া 1 নম্বর কাড়াই খেলছেন নাকি?
তো ব্যাপারটা হলো আমরা দড়ি তরি কাড়া ঘর ঢোকাবো না।
হুম।
দেখুন আমার কাড়া যতদিন ছিল আমার গায়ে কেউ একটা আধার কার্ড দিয়েছিল, তাকে বলে জেলা কমিটিকে আমাদের ওরাকেও জানালি বলি 51 মানে ঝাড় বেঙ্গল ঝাড়খণ্ড যথা থেকে আসবে, তার জন্য মানে বার বিচি নেই।
হুম। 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 সবাইকে জোর। নমস্কার, SU Purulia YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়ারসিক প্রেমিকগণকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আমি আজকে নতুন ভিডিও হয়ে গেছি আগত। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই সুনামধন্য কাড়ারসিক কিন্তু আমার পাশে রয়েছে। এনারই সাক্ষাৎকার পর্ব আমি আপনাদের কাছে তুলে ধরবো এনার কাড়া সম্বন্ধে। তো এনার কাড়া এখন নতুন কাড়া কবে আসছে এবং কিরকম ভাবে এনার কাড়া আপনারা যদি দেখতে পাবেন কিনা লড়াই বছর, তার সমস্ত কিছু বিস্তারিত আমি ভিডিওটার মাধ্যমে আপনার কাছে তুলে ধরবো। তো চলুন সরাসরি সেই কাড়া মালিকের কাছেই আমরা সাক্ষাৎকার পর্বটি শুরু করছি। তো বলছি নমস্কার, এখন বলুন কেমন আছেন?
নমস্কার। মোটামুটি ঠিকই আছে।
তো ভিডিও করা শুরু করার পূর্বে আপনার একবার নাম পরিচয় দর্শকদেরকে দিন বলে।
আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম বিসরি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম। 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 তো একটা ব্যাপার, এই যে কাড়ার সঙ্গে আপনি বহুদিন থেকে যুক্ত আছেন এবং আপনার গ্রামেও অনেকবার আমরা লড়াই দেখেছি এবং ভবিষ্যতেও দেখবো। তো আপনার যে কাড়াটা ছিল সে কাড়াটা তো আপনি বিক্রি করার পর থেকে এখন আপনার কাছে কি আর কাড়া নেই?
না না, এখন কাড়া নেই।
মানে ওইটার পরেই আপনি একেবারে চুপ হয়ে দিয়েছেন, কি ব্যাপার?
দেখুন ব্যাপারটা হলো সে দড়ি তরি কাড়া নিয়ে কি করবি?
হুম।
কাড়া এক নম্বর আমরা কাড়া খেলায় ধরো শুরু এসেছি, এক নম্বর কাড়াই খেলছি।
সুরুলিয়া 1 নম্বর কাড়াই খেলছেন নাকি?
তো ব্যাপারটা হলো আমরা দড়ি তরি কাড়া ঘর ঢোকাবো না।
হুম। মানে
কাড়া হাই কোয়ালিটি যতদিন না পাচ্ছি ততদিন না আমি কাড়া ঘরে মানব না।
হুম। তুলবেন না।
না।
তো একটা জিনিস, এই যে আমরা একবার আগেও দেখেছি লখন বাবুর কাড়াটি আপনি ক্রয় করে দিলেন এবং আপনার দিকে কি কাড়াটা নিয়ে গেছে নাকি?
ওটা আমাদের গোলকি দিয়ে সুনীল সিং এর সামনে আছে।
তো আপনি তো গিয়েছিলেন কি?
হ্যাঁ, ওটা কেনাকাটা করার সময় আমি ছিলি, মনোজদা ছিলি।
ভিডিও আপনাকে দেখতে পেলাম সেই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওটা আমরা সবাই মানে কিনে।
তো সেই কাড়াটাও মানে এক ক্যাটাগরির কাড়া ছিল কি বলেন?
হ্যাঁ ছিল।
তো আপনি দেখে শুনে ওনাকে কিনে দিলেন।
ও শোনো, ও আর একটু মানে দুঃখ লাগলো, ও আর কাড়া আসলে যেটা ও গায়ে মেলা করেছিল না, তাহলে ওর দুটো সিংহে ভেঙে গেল।
হুম হুম হুম। হুম হুম হুম।
তাহলে আমাকে বলছে, দাদা বলছে ভালো একটা কাড়া দেখো, বুঝলি, যথাই পাবে টাকা আমার যা লাগবে লাগবে, কারণ বলছে কাড়া বলছে তোমার মতন হাই কোয়ালিটি কাড়া আমার দরকার।
হুম হুম হুম। সেই হিসাবে আপনি
সেই হিসাবে তখন বলে ঠিক আছে তাহলে চলো ওইটাই এখন, তাছাড়া তার হাই কোয়ালিটির মাল এখন নাই।
হুম হুম হুম।
তো বলি তাহলে ওইটাকে নিয়ে যাক চলো, তাহলে সেই করে তখন ওইটা কিনা হলো আর কি।
তো লক্ষণবাবু তো বিকার কোনো টার্গেট ছিল না আপনারা বলে কোনো ইয়া করলেন?
না, ওটা বলে কই হয়েছে।
বলেছিল নাকি যে বিকবো বলে কোনো ইউটিউব টিউটিউব দেয়নি?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওটা মানে অনেক কন্টাক্ট হয়েছে। ওটা ছিল মানে ইহা দিকে আর দিকে ছিল জন কতেক, যেমন এই ইহা ছিল তোমার বলছি বাবলুদা,
হুম হুম। ওনাদের কন্ট্যাক্টে আপনারা কাড়াটি
ও হ্যাঁ ওই দিয়ে কন্ট্যাক্ট হয়েছিল, তাহলে সেই কন্ট্যাক্টে মানে আমার তো সবার সাথে কন্ট্যাক্ট আছে।
দেওয়া হয়েছে কাড়া। হুম হুম হুম।
তাহলে সেদিকে আমাকে ফোন করলে বলছে দাদা এরকম ব্যাপার, বলছে তাহলে কাড়াটা বলছে বিক্রি করবে, তাহলে বলছে নিবে কি, তাহলে বলছে দেখো বলছে তাহলে মালটা হবে।
হুম হুম হুম।
তাহলে <clears throat> বলে হ্যাঁ হ্যাঁ, বলে আমাদের গল্পের ডিয়ারা তো বলি হাই কোয়ালিটির মালে খুঁজে বলছি, তাহলে চলো তাহলে বলি ওর আগে কিনে দেওয়া যাক। সেই তো তখন আমি মালটা
হুম হুম। কত কাড়াটা কিনেছিলেন? কত?
পুরো 1 লাখ।
1 লাখ টাকা কিনেছিলেন কি?
হুম।
তো আপনার এই আপনি এখন কাড়া কিনবেন কিনে সেটা বলুন তো।
কাড়া আমি এখন নাই কিনবো, ওরকম মাল আছে কোথাও তোমার হাতে, তাহলে এখনই কিনবো।
না না, আমাদের হাতে নাই। না বলি যদি আপনি
দেখুন যদি আপনার হাতে যদি সেরকম মানে ওরকম হাই কোয়ালিটির মাল আছে, তাহলে সঙ্গে সঙ্গে কাড়া বাঁধিয়ে দেবো।
হুম।
তবে এক লাখ মাল ছাড়া আমি দেবো না।
মানে সেরকম মানে এই ক্যাটাগরি কাড়া আছে কি?
এক হ্যাঁ, কোনো করার নাই। যেমন ওই দূরি তিরি বলছি না, আমি ঘর ঢোকাবো না কাড়া।
মানে যতক্ষণ
দেখুন আমার কাড়া যতদিন ছিল আমার গায়ে কেউ একটা আধার কার্ড দিয়েছিল, তো তোমরাকে তো নমস্কার করে করে বলি যতগুলা কাড়া মালিক আছে সবাইকে ডাকো, একটা মেলাটা জোগাড় মতন করো বলে তোমরা যতগুলো ইউটিউবার ছিল সবাইকে বললি, বন্ধু বান্ধব যতগুলো ছিল সেলাকে বললি, জেলা কমিটিকে আমাদের ওরাকেও জানালি, বলি হ্যাঁ তাহলে বলি মেলাটা যে ফাঁকে হয়ে গেছে।
হুম হুম। হুম হুম, সেটা তো ঠিক ঠিক। হুম হুম, বলা হয়েছে, বলা হয়েছে। হুম হুম।
তো বলছে দেখো, বলছে মানুষকে বলতেও পারা যাবে, যদি কেউ না আসে তাহলে জোর করে কাউ আনা যাবে না তো।
হুম হুম। আনা যাবে না, সেটা তো ঠিক কথা। তো ওইটা তো আপনি বিক্রি করার পর থেকে মানে আর এখনো আপনার হাতে কোনো কাড়া মানে সেরকম পছন্দের আসে নাই, নাহলে তো আপনি নিয়ে আসছেন।
না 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 না। সেদিন গেছিলি আমরা করছিলাম ওই কি বাজারে মোটু বেড়িয়া মোটু কুড়া, আমি আর মনোজ দা নাই আমরা একটু মানে মালটা ঠিক চয়েস লাগলো না, ছোট সাইজ বুঝতে পারলি তখন আমরা বেরিয়ে এলাম।
হুম, দেখতে। হুম হুম। বাদ দিলেন কি? মানে কথা কাড়া দেখা দেখি আপনার চলছে,
চলছে তো এরকম মানে না হলে হবে না, ভালো না হলে মান দিব না।
মানে ভালো না হলে কি বলে। তো একটা জিনিস বলছিলাম এই যে মানে এই বছর তাহলে যদি ধরুন কাড়া আপনি পেয়ে যান তাহলে তো আপনার গ্রামের মেলা হবে।
গ্রাম মেলা আছে তো?
আপনার হচ্ছে?
হ্যাঁ, তুমি আমার কাড়া না থাকলে গায়ে তো আরো কাড়া আছে না বলুন, তাহলে মেলা অবশ্যই আছে।
মানে আপনার কাড়া না দেখলেও গ্রামের মেলা? হ্যাঁ, গাঁয়ে আরো কাড়া আছে। হুম হুম।
ওই যে লক্ষণ বাড়িটা যেটা গলকে দিয়ে সন্দীপ সিং এর হাতে আছে, ওইটা 1 নম্বর দিয়ে আছে তো।
হুম হুম। মানে আপনার ওইখানে মেলা কত ডেটে হচ্ছে?
23 আশ্বিন ওটা ধরা বাঁধা দিন।
23শে আশি। ফার্স্ট প্রাইজ কত?
51।
51। কতগুলো কাড়া আছে ওখানে?
কাড়া আছে একটা দুটা তিনটে চারটা মতন আছে।
প্রাইজ কি ঘোষণা হয়েছে না নাই?
হ্যাঁ হ্যাঁ, 51, 31, 21 আর 5।
কত কত প্রাইজ ছিল? জড় জড় মাথা কান পড়েছে কি?
দেখলাম মানে আমি তো সেই ঘরে দাঁড়াতে পাইনি, তো ব্যাপারটা হলো ইউটিউবে আমিও পাইলাম, তো দেখলাম যে 51 মানে ঝাড় বেঙ্গল ঝাড়খণ্ড যথা থেকে আসবে, তার জন্য মানে বার বিচি নেই, সবাইকে জোর দেওয়া হবে।
হুম হুম। হুম হুম। হুম। সবাইকে জোর দেওয়া হবে নাম দিলে।
আর বাকিগুলো ওই লেভেল দেখিয়ে হবে, আর একটা দুদাঁত কাড়া বটে ওটা দেখে শুনে হবে।